আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল হচ্ছে। The daily ক্যাম্পাসের প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে আটই এপ্রিল দু হাজার বাইশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে ষাট শতাংশ নারী কোটা বাতিল হচ্ছে। এর সঙ্গে পোষ্য কোটাও বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ এর খসড়া থেকে এই তথ্য জানা গেছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষক নিয়োগে ষাট শতাংশ নারী কোটার প্রচলন রয়েছে। বাকি চল্লিশ শতাংশের মধ্যে বিশ শতাংশ পোষ্য কোটা এবং পুরুষ কোটা হচ্ছে বিশ শতাংশ। কোটা নির্ভর নিয়োগ প্রক্রিয়ায় মেধার মূল্যায়ন হয় না বলে অভিযোগ দীর্ঘদিনের। অনেকে পঁয়ষট্টি নম্বর পেয়েও চাকরি পেয়ে যান, আবার অনেকে পঁচাত্তর পেয়েও বাদ পড়েন। এ বৈষম্য দূর করতে নতুন বিধিমালা তৈরি করেছে সরকার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানিয়েছে, উচ্চ আদালতের রায় মেনে কোটা থাকবে মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। যে সাত শতাংশ কোটা থাকবে তার মধ্যে থাকবে মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রতিবন্ধী কোটা। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, গত ডিসেম্বর পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষক নিয়োগযোগ্য শূন্য পদ আট হাজারের বেশি। নতুন নিয়োগ বিধিমালা চূড়ান্ত হলে আগামী আগস্ট ও সেপ্টেম্বরের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে। এ বিষয়ে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগে আগের কোটা ব্যবস্থা থাকছে না। উচ্চ আদালতের রায় অনুযায়ী কোটা ব্যবস্থা চালু থাকবে। এছাড়া সহকারী শিক্ষকদের মধ্যে থেকে প্রধান শিক্ষক পদে যোগ্য প্রার্থী পাওয়া সাপেক্ষে শতভাগ পদোন্নতির ব্যবস্থা করার প্রস্তাব করা হয়েছে নতুন নিয়োগ বিধিতে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।